বলেন, মুমিন বান্দারা যখন গুনাহ করে ফেলে, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করার পুনরায় আমি আল্লাহ তাআলা আবার আমার বান্দাটা গুনাহ করার পরে যেমন আমার দিকে হা হা করে তাকায় থাকে, আমার দিকে কান্নাকাটি করে দোয়া করে, গুনাহ করার আগে যেমন মুমিন বান্দা হিসাবে আমার কাছে পরিচিতি লাভ করেছিল, আমার কাছে তার এত বেশি মর্যাদা ছিল, গুনাহ করার পরে যদি তওবা করে নেয় বান্দাটাকে আমি আল্লাহ তাআলা পুনরায় আগে যে মর্যাদায় বহাল ছিল, তওবা করার কারণে আমি আল্লাহ তাআলা পুনরায় ওই আসনে ফিরায়া আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলিকে নেকে পরিণত করে দিব। আচ্ছা, গুনাহ কইরা আজ পর্যন্ত শুনছেন কেউ বুক ফুলাইয়া বলছে যে আমি এই গুনাহটা কইরা আইছি? কথা কয় না। আচ্ছা, মানুষ অসুস্থ থেকে সুস্থ হওয়ার জন্য পৃথিবীর সব ধরনের চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য করে? জাহান্নাম থেকে বাঁচার জন্য পাঁচটা কাজ করলেই যথেষ্ট। এক, বান্দার হক নষ্ট করব না। দুই, আল্লাহ তাআলার হুকুম ফরজ বিধান পালন করব। তিন, নবীজির সুন্নত তরিকায় চলব। চার, প্রত্যেকটা মানুষের সাথে সৎ আচরণ সুব্যবহার করব। নাম্বার 5, পৃথিবীর এমন কোনো মানুষকে কষ্ট দিব না যে কষ্টের দ্বারা আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সরাসরি কবুল হয়ে যায়। তাহলে এই সিরিয়ালের ভিতরে কে পড়ে? নবীজি বলেন, এমন আচরণ এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের সাথে করবা, একটা বিধর্মী দেখে যেন মুসলমানের কাছে শিক্ষা গ্রহণ করতে পারে, তাদের ভিতরে কত সুন্দর ভাব ভালোবাসা, কত সুন্দর কথা বলার কৌশল, কত সুন্দর করে কথা বলে, কত নম্রতা বজায় রেখে চলে, কত সুন্দর সুলভ কথা বলে, এইটা দৃশ্য দেখার পরে যেন একটা বিধর্মী কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আর আমাদের চরিত্র দেখে মুসলমান হইব তো দূরের কথা, মানুষ সমালোচনা করে যে মুসলমানের থেকে হিন্দুরাই ভালা। কথা কয় না, ঠিক না? এজন্য চরিত্র পাল্টানোর দরকার আছে না নাই? দরকার আছে। চরিত্র সবচাইতে বড় সম্পদ। মিজানের পাল্লায় আল্লাহ তাআলা মানুষের চরিত্র দেখাও গুনাহ মাফ করে জান্নাত দান করে দিবে। না এমন আছে নামাজ না পড়লে জান্নাতে আল্লাহ দিতেও পারে, নাও দিতে পারে। বান্দার হক নষ্ট করলে আল্লাহ জান্নাত দিবে না। তারপরে জিনাকুরের দোয়া কবুল হয় না, সুদখোরের দোয়া কবুল হয় না, ঘুষখোরের দোয়া কবুল হয় না, ব্যভিচার করে যারা তাদের দোয়া কবুল হয় না। তারপরে গাঁজাখুর, ইয়াবাখুর, ফেন্সিডিলখোর, বাবাখুর, ট্যাবলেটখোর, যা খুর আছে এদের দোয়া, এদের তওবা আল্লাহ কবুল করে না। তো কিভাবে জান্নাতে যাব? আমি তো আমার নিশাপানি ছাড়তে পারি না, নামাজের ব্যাপারে কোনো তাগিদ, কোনো ভালোবাসা নাই। যে নামাজ মানুষকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, এই ভালোবাসাটাই নামাজের প্রতি নাই। আরে যেই নামাজ মানুষকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, এই নামাজ রাইখা মানুষ ঘুমায় কি কইরা? ফজরের নামাজ পড়া ঘুমাইলে কোনো অসুবিধা হয়? কথা হয় না।
তাহলে ফজরের নামাজের সময় মুসল্লি নাই, জোহরের নামাজের সময় মুসল্লি নাই, আসরের সময় মুসল্লি নাই। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। নামাজ না পড়ে যে বান্দাটা ঘুমায় যায়, এ গরু তো গয়লে ঘুমায় না, ঘুমায় না। খাবারের টাইমটা যদি এদিক সেদিক হয়ে যায়, ওরা চিল্লাইতে থাকে গয়ল থেকে যে খাবারের টাইম হয়েছে, মালিক কোথায়? সতর্ক করে মালিকরে মিস কল দে যে খাবারের টাইম হয়েছে, খাবার দেন। তো আল্লাহ যে পাঁচবার বান্দার কাছে মিস কল দেয় যে তোর এখনো কি সময় হয় নাই নামাজ পড়ার? কত সুন্দর সুরল কণ্ঠে মুয়াজ্জিন আজান দিয়ে আল্লাহর বরত্বের কথা, আল্লাহর হুকুমের কথার জন্য ডাকে, হাইয়া আলাস সালাহ, কল্যাণের দিকে আসো, হাইয়া আলাল ফালা, হাইয়া আলাস সালাহ। এর থেকে কল্যাণপূর্ণ কাজ এই পৃথিবীর জমিনে আরো কিছু আছে? যার নামাজ নাই নবীজি বলেন এর জিন্দিগিতে কিচ্ছু নাই, না দুনিয়া না আখেরাত। না করি কি গাঁজাখুরের মতন মাতাল অবস্থায়, আমাদের অবস্থা মাতাল মাতাল হয়ে গেছে, পুরা মাতাল। দুনিয়াটা ভু ভু করে, মনে হয় যে কোটি টাকার মালিক হয়ে যেতাম এক রাইতে। কথা কয় না। দুনিয়া আখেরাত দুয়াটাই তো শেষ। নামাজ পড়েন, দুনিয়াদারি করেন না, না করছে আল্লাহ, সব করেন, নামাজ পড়েন, নামাজ পড়েন, হালালভাবে চলেন, নামাজ পড়েন, হালালের ভিতরে বরকত আছে। আপনি টাকা কামাইতেছেন, বেশ ভালো কথা, টাকা কামান, কোনো না নাই, কোনো নিষেধ নাই, আপনি চলেন ভালো কইরা, কিন্তু নামাজ পড়েন, আপনার চলাটা একটু অন্যরকম হোক। একটা খ্রিস্টান, একটা হিন্দু, একটা ইহুদি, একটা নাসারা দেখা যাতে আপনাকে চিনতে পারে যে লোকটা মুসলমান। আজান হওয়ার পরেও যদি একটা খ্রিস্টানের সাথে বৈশা গল্প গুজব করা যায়, তাহলে অনেক সময় দেখবেন খ্রিস্টানরাও সমালোচনা করে যে তাদের রবের নাম উচ্চারণ করার পরেও মসজিদে যায় না। একটা হিন্দুর সাথে চইলা দেখবেন আপনি আমার থেকে বেশি আল্লাহর নাম লয়। একটা হিন্দুর সাথে কিছুক্ষণ কথা বললেন, ভগবানের নাম একবারও মুখে লয় না, এই আল্লাহর নামে লইতেছে, ইনশাল্লাহ, আল্লাহ সব করে আল্লাহ। দেখবেন কথা বইলা যাদের সাথে ভালো সম্পর্ক, আল্লাহর নামই বেশি লয়, ঠিক কি ঠিক না? আর আমরা মুসলমান সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, 24 ঘন্টার ভিতরে একটা বারও আল্লাহর নাম মুখে নাই। আছে শুধু টাকার হিসাব, দুনিয়ার হিসাব, জমির হিসাব, সুদের হিসাব, ঘুষের হিসাব, সব হিসাব অনর্গল চলতেছে, কিন্তু আল্লাহর কোনো হিসাব নাই যে আল্লাহ সুস্থ রাখছে। আমি তো মনে করি যে আমার মতন অদম যদি মসজিদে 24 ঘন্টা শুয়াও থাকে, পইরাও থাকে, তারপরে আল্লাহ যে সুস্থ রাখছে এটা শুকরিয়া আদায় কিয়ামত পর্যন্ত করলে শেষ হবে। 10 মিনিটের জন্য অক্সিজেন যদি বন্ধ করে দেয়, তাহলে রাস্তা থেকে নিয়ে নাগরী বাজার পর্যন্ত মানুষ ভিড় করবে আপনাকে দেখার জন্য যে অমুক তো মাত্র বাজার থেকে গেল, এখনই অবস্থা, ঠিক না? প্রত্যেকে আফসোস করবে, কেউ বলবে না, কেউ বলবে না যে মারা গেলে তার সাথে আমি যাব, কারণ তার সাথে আমার ভালো সম্পর্ক ছিল।
কথা কয় না। কেউ বলবে? কেউ বলবে না। এই জন্য ভাই, নিজের জিন্দেগিটা নিজের গুছাইতে হবে, কেউ গুছাইয়া দিবে না। কে কি বললো এটা দেখার বিষয় না, নিজের হিসাব নিজে দিব, নিজের কবরে একাকী নিজেই শুইতে হবে। নবীজির সুন্নতের উপরে যে যত বেশি আমল করবে, আল্লাহর হুকুমের উপরে যে যত বেশি চলবে, হালাল পন্থায় হালাল রিজিক উপার্জন করে হালাল তরিকায় হালালভাবে যে যত বেশি চলবে, আল্লাহ তাআলা ওয়াদা করেন, সিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আমি আল্লাহ তাআলা নিজ জিম্মায় ওই ব্যক্তিটাকে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউসে পৌঁছায় দিব।